আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ধনিয়া চিকেন। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু জমে যাবে এই চিকেনের রেসিপিটা। বাড়িতে শীতের শুরুতে একবার হলেও আমার মতো তৈরি করে ফেলো ধনিয়া চিকেন। আর এই সময় কিন্তু এই রেসিপিটা খেলে বেশি ভালো লাগে, কারণ জ্বর সর্দির মুখে কিন্তু এই রেসিপিটা জমে যাবে। চলো করে দেখানো যাক। এখানে আটশো গ্রাম চিকেনকে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর এর সাথে কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেশন করে রাখবো পনেরো মিনিটের জন্য। হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এর সাথে দিয়ে দেবো মরিচের গুঁড়ো এক চামচ। মরিচ গুঁড়োটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবে, আমি উপর চুপুর এক চামচ দিলাম। আর নুন দিয়ে দিলাম এক চামচের মতো, আর লেবুর রস আধখানা দিলাম। দিয়ে আমি এটা পনেরো মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় ধরেও রাখতে পারো। শীতের শুরুতে বেশ ভালো কচি ধনেপাতাও পাওয়া যায়, আর এই সময় কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করো এই রেসিপিটা। এবার একটা মিক্সির জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে যে যেহেতু ধনিয়া চিকেন একটু বেশি পরিমাণে কিন্তু ধনে পাতা নিতে হবে, সেই জন্য এক আটি ধনে পাতা আমি ডাঁটি শুদ্ধ ধনে পাতা কিন্তু অবশ্যই তোমরাও নেবে নিয়ে, আর এর সাথে পাঁচটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা নিজেদের মতো বুঝে দিও। আর আমি একটু টুকরো করে কেটে দিচ্ছি, এটা সুবিধা হবে বাটতে। এর সাথে আমি দিয়ে দেবো ছোটো এক বাটি টক দই, আর দেব বারোটা মতো কাজু বাদাম। দিয়ে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়ার মধ্যে কিন্তু আমি অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এক টুকরো দালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ উঠে এসেছে। এই সময় আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি দিয়ে বেশ ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো, একটু লাল লাল করে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় একটু জোর দিয়ে রেখেছি। এই রেসিপিটা কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দেবে বন্ধুরা, খেতে তাহলে একটু বেশি স্বাদ হবে। আর এবারে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেশন করা চিকেনটা। চিকেনটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একটু জোর দিয়েই রেখে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি চার ইঞ্চি মতো আদা আর পনেরোটা মতো রসুনকে ভালো করে বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সেটা। আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। জ্বর সর্দির মুখ এই সময় তো হয়, তাই জন্য কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বা রুগীর মুখের রুচি ফেরাতেও কিন্তু খুব সক্ষম হয় এই রেসিপিটা। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগবে খেতে। আমার বাড়িতে কিন্তু এই রেসিপিটা হামেশাই করে থাকি, তাই তোমাদের কাছে অনুরোধ করলাম। বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে একটু মিক্সি দেওয়া জলও কিন্তু দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম। বেশি কিন্তু এখানে জল দেবে না, দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসেছে। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই চাপা ঢাকা দিয়েই করবে, হ্যাঁ ভালো করে কিন্তু করবে এইভাবেই, মানে কষার এইভাবেই কষাতে হবে চাপা ঢাকা দিয়ে দিয়ে। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম, ধনেপাতার পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে রেখে দিয়েছি। এই পেস্টটা দিয়ে আমি আবারও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। ব্যাস, আর কিন্তু কিচ্ছু আমি দেবো না। এই রেসিপিটা কিন্তু একদম খুব সাধারণ, এইভাবেই তৈরি হবে। এত ভালো টেস্টি হয় বন্ধুরা যে কি বলবো। আর কত তেল ছেড়েছে দেখো। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার একটু আমি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছো বন্ধুরা, আমি কিন্তু একদমই বাটি ধোয়া বা মিক্সি ধোয়া যে জলটুকু আছে সেটুকুই কিন্তু দিচ্ছি। আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু এই রান্নাটা হবে, একদমই কিন্তু জল দেওয়া যাবে না। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য চাপা দিয়ে আস্তে করে রেখে দিলাম। দশ মিনিট বাদে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়েছে দেখেছো, আর কি সুন্দর কালারটাও এসেছে। ধনিয়া চিকেন যেহেতু ওই জন্য সবুজ সবুজ একটু কালার এসছে। একদমই আর কিন্তু হলুদ লঙ্কার গুঁড়ো কিচ্ছুই দেওয়ার দরকার নেই, আর যেটুকু ম্যারিনেশনের সময় যেটুকু দেবে সেইটুকুই দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তোমাদের যদি মনে হয় কালারের জন্য একটু হলুদ দেবে সেক্ষেত্রে দিতে পারো। আমার নুনটা কিন্তু কম লেগেছিলো ম্যারিনেশনে যেটুকু ছিল, ওই জন্য নুন দিয়ে দিলাম এক চামচ মতো। আবারও কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো এক চামচ, অবশ্যই কিন্তু এখানে মরিচ গুঁড়োটা দেবে। আর দিয়ে দিলাম আধা চামচে চিনি, দিয়ে বেশ ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা। শীতকাল হলেই কিন্তু আমার মেয়ে বলে এই রেসিপিটা করে দেওয়ার জন্য, ভীষণ ভালো লাগে গো। আর রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটা, ভাত সবার সাথে কিন্তু জমে যায় এই রেসিপিটা। ভালো করে বেশ ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি একটু চেক করে নিলাম, চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে।
এর সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা তিনখানা, তোমাদের যদি পছন্দ হয় দেবে। এবারে দিয়ে দিলাম মাখন। তোমরা কিন্তু ঘিও এখানে দিতে পারো, আমি এখানে উপর চুপুর মাখন দিলাম, কিন্তু আমার মনে হয় মাখনের টেস্টটা কিন্তু এখানে বেশি ভালো যায়, সেই জন্য আমি মাখন এক চামচ দিয়ে এবার আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে জিভে জল আসছে কি না? হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল যে তোমাদের কি বলবো। বাড়িতে তৈরি করে ফেলো আজই ধনিয়া চিকেন। তৈরি করে ফেললাম সুস্বাদু ধনিয়া চিকেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।